আমার কথা হলো যে হাসনাত আব্দুল্লাহ যদি সাধু হয়ে থাকে, যুগান্তর পত্রিকার বিরুদ্ধে সে মামলা করুক, সে মামলা করে না কেন? আমার কাছে প্রমাণ আছে ডিসি নিয়োগের সাথে হাসনাত এবং সারজিস জড়িত ছিলেন, তানভীরকে দিয়ে এই কাজ তিনি করিয়েছেন এবং এনসিপিতে তানভীরকে যুক্ত করেছেন হাসনাত এবং সারজিস।
জি, আমাদের
কেন যুক্ত করলেন এনসিপিতে, সে উত্তর দিতে পারবে? এখন এই যে গাড়িতে গাড়িতে তিনি চড়েন হাসনাত এবং সারজিস, এই গাড়ি কে ব্যবস্থা করে দিয়েছে? ওই তানভীর, দরবেশ বাবা তানভীর।
তুষার, গত পরশুদিন আপনার সঙ্গে আমি একটু শো করছিলাম ভোটের ট্রেন, সেখানে আপনি বলেছিলেন যে ঐকমত্য কমিশনে শুধু প্রতীকের জন্য অনেকেই সত্য কথাটা বলতে পারেনি বা নিজের মনের কথাটা বলতে পারেনি। আমি সে বিষয়ে বিস্তারিত সেদিন আলোচনা যাইনি, আপনার কাছে আজকে একটু বিস্তারিত শুনতে চাই যে আসলে ঐকমত্য কমিশনে কি এমন কি হয়েছিল যে জোটবদ্ধ নির্বাচন করার আশায় কিংবা বড় একটি দলের প্রতীক পাওয়ার আশায় কি আসলেই সে যে কথাটি বলতে চাইছিল সেটি ঐকমত্য কমিশনে বলতে পারেনি?
আপনাকে ধন্যবাদ এবং আমার দুই সহ আলোচক, দুজন প্রিয় কমরেড, তাদেরকে শুভেচ্ছা জানাই। মানে বাংলাদেশের জোট রাজনীতি তো আগেও হয়েছে এবং সেখানে সবসময় কিন্তু বড়, যেটাকে সবসময় বড় দল বা কেন্দ্রীয় দল মনে করা হয়, তার মার্কায় যে বাকিরা ইলেকশন করেছে এরকম না। এমনকি 2001-এর ইলেকশনে যদি আপনি দেখেন, সেখানে সবাই কিন্তু ধানের শীষে করেন নাই। জামায়াত ইসলাম ওই সময় বিএনপির সাথে ছিল, তারা দাঁড়িপাল্লায় নিজেদের মার্কায় করেছে। 2008-এর ইলেকশনেও লাঙ্গল নৌকা দুই মার্কাতে ইলেকশন করেছে, অথচ তারা মহাজোটে ছিল। ফলে আপনার যদি কোনো স্ট্র্যাটেজিক ঐক্য হয় কিংবা কোনো ইডিওলজিক্যাল ঐক্য হয়, সেটা হইতে পারে, জোট রাজনীতি তো দোষে কিছু না, কিন্তু আপনি আপনার মার্কায় করার কনফিডেন্স আপনাকে থাকতে হবে। বাট এখন আমরা যে প্রবলেমটা ফেস করছি,
এনসিপি তো শাপলা ছাড়া অন্য কোনো প্রতীকে কনফিডেন্স রাখতেই পারছে না।
না না মানে অন্য কোনো প্রতীককে আমাদের উপযুক্ত মনে হচ্ছে না, সেটা ডিফারেন্ট প্রশ্ন।
আচ্ছা,
বাট যেটাই হোক, আমাদের তো একটা মার্কা হবে। আমরা তো মানে মার্কার জন্য ফাইট করে, ধরেন আমরা মার্কার জন্য ফাইট করলাম, করে এরপর আমরা কোট আনকোট বড় দলের মার্কা নিয়ে ইলেকশন করলাম, তাহলে এটা মানে কি এবং কেন? ওই ইনসিকিউরিটিটা আমি বলার চেষ্টা করছি যে আপনার ঐক্যমত্য কমিশনে গিয়ে আমি যে আবিষ্কার করলাম, কিছু দল, এদেরকে কি দল বলা যাবে কিনা, এখন তো যেহেতু ফর্মাল আলোচনা নাই, এখন আশা করি প্রোটোকল ভঙ্গ হবে না। কিছু দল এদেরকে আসলে আদৌ দল বলা যাবে কিনা, এগুলো সব সাইনবোর্ড সর্বস্ব দল, ওয়ান ম্যান পার্টি। তাদের যেটা সমস্যা, তারা নিজেদের প্রতীকে ইলেকশন করতে চায় না।
জি,
আপনি যদি একজন ব্যক্তি হন, বড় দলের সাথে আপনার সুসম্পর্ক আছে, আপনি তার কাছ থেকে নমিনেশন নেবেন কোনো একটা সিটের, নাথিং রং উইথ it, কিন্তু আপনার নিজের মার্কা আছে থাকতে আপনি কেন, যেমন আমাকে একজন বলে গেছেন যে মাথা খারাপ, বিএনপির সাথে জোট করব এবং নিজের মার্কায়, তাহলে তো জিততে পারবো না। তারা তো ধরেন কেন, এই যেটা রাশেদ খান বললেন খুবই যুক্তিযুক্ত, কিন্তু যে তাদের ভয়টা হচ্ছে যে যদি আমরা আমাদের মার্কায় করি, যদি বিএনপি তাকে ওই আসন ছেড়েই দেয়, ধরেন কথা, এই সমস্যাটা স্পেসিফিকভাবে বিএনপি এবং বিএনপির যারা জোটসঙ্গী তাদের, এটা ইভেন অন্যদের সমস্যা না। ধরেন আপনি আমি নিজের মার্কায় ইলেকশন করবো, আমার মার্কা কলম, আমার জোট সঙ্গী হচ্ছে বিএনপি আমাকে সাপোর্ট দিচ্ছে, তো বিএনপির নেতাকর্মীরা যদি আমাকে আমার হয়ে ইলেকশন করে তাহলে আমার ভয় কোথায়? তারা যদি আমাকে ভোট দেয় তাহলে আমার ভয় কোথায়? কিন্তু ভয়টা হচ্ছে যে আসলে তারা জানে, বিএনপিও জানে যে বিএনপি হাইকমান্ড হাজারবার বললেও, ডিক্রি জারি করে বললেও তার নেতাকর্মীদেরকে আসলে ওই লোককে দিয়ে ওই লোকের পক্ষে আনতে পারবে না এবং ওই লোকও এদের ভোট পাবে না।
তার প্রতীকের বাইরে,
এই জন্যই আসলে তারা আসলে ধানের শীষে ইলেকশন করতে চায়।
সেই জন্য কি ঐকমত্য কমিশনে
এখন ঐক্যমত্য কমিশনে কি হয়েছে, আপনি তো জুলাই সনদ আপনার কাছে আছে, পুরো জাতির কাছে আছে, আপনি ওপেন করেন, এরকম বেশ কিছু দল আপনি পাবেন যেখানে বিএনপির যে 9টা বিষয়ের দ্বিমত, ওই স্পেসিফিক ওই 9টা বিষয়ে তাদের সবার দ্বিমত একসাথে কিভাবে এটা হইতে পারে? এমন তো হইতে পারে যে 7টা বিষয়ে তারা বিএনপির সাথে বিএনপির দ্বিমত, তাদেরও দ্বিমত, দুটো বিষয়ে বিএনপির দ্বিমত, তাদের একমত, এরকম হতে পারে না? এরকম একটাও নাই, সিঙ্গেল এরকম একটা নাই। কেন? কারণ হচ্ছে তারা ইভেন এটা ওপেন, সবাই ওখানে এগুলো নিয়ে হাসাহাসি করতো যে আলোচনা ফর্মাল শেষ হলে যখন ব্রেক টেক দিত ওখানে গিয়ে ভাই এই প্রশ্নে কি অবস্থান নেব, এরকম বলা বলি হতো আর কি, চিরকুট চালাচালি হতো। তো এরা আসলে বেসিক্যালি হচ্ছে তাদেরকে, এবং একজন একদিন মঞ্জু ভাই, আমাদের এবি পার্টির শ্রদ্ধেয় মঞ্জু ভাই এরকম বলেও ফেলেছেন, মানে খুব সিরিয়াস ভঙ্গিতে উনি বলে ফেলেছেন, এখানে যারা বিএনপির হয়ে কথা বলেন, মানে বিএনপির হয়ে কথা বলেন মানে বিএনপির তো প্রতিনিধি দল আছেই, এর বাইরে যারা তারা বিএনপির হয়ে মানে একদম ইকো করে বিএনপির কথাগুলো, এবং তারা জাস্ট তাদের কন্ট্রিবিউশন হচ্ছে কিছু উপদ্রব সৃষ্টি করা ছাড়া ঐক্যমত্য কমিশনে তাদের আর কোনো কন্ট্রিবিউশন ছিল না।
জি
এবং ঐক্যমত্য কমিশনে যারা কিছু দল সিরিয়াসলি আলোচনা করতো, বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চভুক্ত কয়েকটা দল, ইসলামী আন্দোলন, তাদের সিরিয়াস পজিশন আছে, সেটা আমার সাথে একমত হয়ে আমার সাথে মিলুক বা না মিলুক। বাকি কিছু দল আছে সাইনবোর্ড সর্বস্ব ছিল যা কিছু দল, যার আমি শুরুতে দিকে দেখতাম আর ভাবতাম যে এরা কেন এখানে আছে এবং এদের আসলে কাজটা কি, দরকারটা কি, কিন্তু এরা এখানে ছিল।
জি, আপনার কাছে আসবো।
তো এরা হচ্ছে ওই আপনার ওই পুরো জিনিসটা হলো এই মার্কা কেন্দ্রিক আর কি, পুরো ইস্যুটা।
জি, আমি রাশেদ খানের কাছে একটা প্রশ্ন করতে চাই। রাশেদ খান, কথা ছিল গণ অধিকার পরিষদ এবং এনসিপি এক হয়ে যাবে, কেন হয়নি? কাদের সমস্যা আসলে বেশি ছিল, কাদের কারণে হয়নি?
আমি আপনার প্রশ্নের উত্তর দিব, তার আগে আরও কয়েকটি বিষয়ে কথা বলি। দেখেন, আমার একজন অবজারভার হিসেবে যেটি মনে হয় যে এনসিপি আসলে ভুল রাজনীতি করছে, যেটি আপনি বললেন, প্রশ্ন করলেন যে কখনো তাদের নেতারা একযোগে বিএনপি ব্যাশিং রাজনীতি, কখনো জামাত ব্যাশিং রাজনীতি, এর মাধ্যমে আসলে তাদের অর্জনটা কি? দেখেন, এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে এনসিপির যারা শীর্ষ নেতৃবৃন্দ, তাদের আহ্বানে এদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমেছে। অর্থাৎ এনসিপির যে রাজনীতি হওয়া দরকার ছিল, একতা, জাতিকে ঐক্যবদ্ধ করা, সেই ধরনের রাজনীতি করা, কিন্তু তারা আসলে নিজেদের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য তারা কখনো জামাতকে ঘায়েল করা, কখনো বিএনপিকে ঘায়েল করা, কখনো গণ অধিকার পরিষদ বা বাংলাদেশ বা অন্য কোনো দল এদেরকে ঘায়েল করা। আমার কাছে মনে হয় যে এদেশের তরুণ প্রজন্ম যারা সামনে থেকে নেতৃত্ব দিল, আসিফ বলেন, মাহফুজ আলম বলেন বা নাহিদ ইসলাম বা আক্তার হোসেন, আমার কাছে মনে হয় যে এটা আসলে ভুল রাজনীতি। দেখেন, বাংলাদেশে যে পরিবর্তনের কথা বলছেন, এই পরিবর্তন মানে কি শুধুমাত্র শাসক বা ক্ষমতার পরিবর্তন? অবশ্যই না। আমরা এই গণ অভ্যুত্থানের পরে যে বিষয়গুলো দেখছি, যে সংস্কারের নামে আসলে আমরা যে আলোচনাগুলো করছি, বাট সংস্কারের ছিটে ফোঁটা আমরা দেখছি না। আমাদের এক ধরনের আকাঙ্ক্ষা আছে যে কেন এটি হলো না। দেখেন, শুরু থেকে যদি আমরা ঐক্য ধরে রাখতে পারতাম তাহলে এই আফসোস আমাদের থাকতো না। আমার কাছে মনে হয় যে এনসিপির এই দায়িত্ব দরকার ছিল। এখন তারা আসলে কাদের পরামর্শে এই আসবো, দেখেন তারা আসলে কেন এই একতার রাজনীতি করলো না, বিভেদের রাজনীতি বেছে নিল, সেটা আসলে আমার মনে হয় তুষার ভাইরা বলতে পারবে।
জি, কেন এক হলো না, এই প্রশ্নটা আমার ছিল।
আর এনসিপি এবং গণ অধিকার পরিষদ কেন এক হতে পারলো না? আমরা 2018 সালের কোটা সংস্কার আন্দোলন করেছি, আক্তার হোসেনরা সে সময় আমাদের সাথে আন্দোলন করেছে, নাহিদ ইসলাম বলেন বা তাদের সাথে যারা আছে তার প্রত্যেকে মোটামুটি আমাদের সাথে কোটা সংস্কার আন্দোলনে ছিল।
19 সালের ডাকসু নির্বাচনে নুরুল হক নূর ভিপি ক্যান্ডিডেট, আমি জিএস ক্যান্ডিডেট ছিলাম। আমাদের প্যানেল থেকে আক্তার হোসেন, নাহিদ ইসলাম ইলেকশন করেছে। 2023 সাল পর্যন্ত আসিফ মাহমুদ বা তাদের অনেক নেতা, এমনকি আক্তার হোসেন, তারা ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করেছে। যেটি ভাই বললেন যে আপনার লেজুর ভিত্তির অভিযোগ দিয়ে তারা আমাদের থেকে দূরে সরে গেছে, যদিও তারা নিজেরা এখন লেজুর ভিত্তি করছে। মানে বাংলাদেশের যে বাস্তবতা, আসলে ওই লেজুর ভিত্তির বাইরে গিয়ে রাজনীতি করাটা সবার জন্য কঠিন, যে কারণে কেউ আগে বা কেউ ওই একই ধরনের কাজ করছে। তো আমরা যে কারণে এক হতে পারলাম না, নুরুল হক নূর সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যাওয়ার আগে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ নাহিদ ইসলাম, আক্তার হোসেন সহ আমরা বসেছিলাম। নুরুল হক নূর অসুস্থ, তারপরেও তিনি সহ আমরা বসেছিলাম। বসে সেখানে একীভূত হওয়া বা নতুন একটি দল গঠন করা, নতুন রাজনীতি বিনির্মাণ করা, এই ব্যাপারে আমাদের ইতিবাচক আলোচনা হয়েছে। সেই আলোচনায় আপনার এনসিপির নেতা আপনার আচ্ছা একজন নেতা ছিলেন, হ্যাঁ, পাটোয়ারি সাহেব, পাটোয়ারি ছিলেন। তো তাকে আমি স্পষ্টভাবে বললাম, নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি তাকে স্পষ্টভাবে বলেছিলাম, তিনি নোট করছিলেন যে কি আলোচনা হচ্ছে। আমি বললাম যে আপনারা যদি কেউ মনে করেন যে গণ অধিকার পরিষদ এনসিপিতে যুক্ত হবে বা আমরা আপনার দলে জয়েন করবো, তাহলে ভুল। সুতরাং আপনারা যারা আলোচনায় অন্তর্ভুক্ত হয়েছেন এই আলোচনা কেউ করবেন না। সেই নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, তিনি মিডিয়া সাক্ষাৎকারে বলেছেন যে গণ অধিকার পরিষদের অনেক নেতাকর্মী আমাদের সাথে যোগদান করতে চায়, গণ অধিকার পরিষদ দলটি বিলুপ্ত করে তারা আমাদের সাথে যুক্ত হতে চায়। অর্থাৎ গণ অধিকার পরিষদকে এক ধরনের ছোট করা হয়েছে, কটাক্ষ করা হয়েছে। এবং তারপরে আমরা দেখলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারির ধারাবাহিকতায় এনসিপির অনেক নেতৃবৃন্দ একই ধরনের মন্তব্য করলো। তখন আমার কাছে প্রশ্ন তৈরি হলো যে আসলে কিভাবে এটি সম্ভব, তারা কি কেন একসাথে হতে চায়, তারাই আমাদেরকে কল করলো, আবার তারা আমাদেরকে খাটো করলো।
জি
তো এই যে তারা আমাদেরকে ছোট করলো, এই কারণে আমাদের দলের নেতাকর্মী এখন আসলে আর একীভূত হতে চায় না বা তাদের সাথে একসাথে কাজ করা আর কোনো পরিবেশটা নাই।
জি, এই প্রশ্নগুলো নিয়ে আসবো। সারোয়ার তুষারের কাছে আসি, অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো আলোচনায় চলে আসলো। একটি তো রাশেদ খান বললেন যে যেই অভিযোগে গণ অধিকার পরিষদ থেকে ছাত্র অধিকার পরিষদ থেকে ছাত্র শক্তি আলাদা হলো, আবারও সেই লেজুরবৃত্ত নিয়ে আপনারা ছাত্র রাজনীতি নিয়ে এসেছেন। এক সময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা ক্যাম্পাসে দলীয় লেজুরভিত্তিক রাজনীতির বিরুদ্ধে কথা বলেছে, সেই বাগছাস নেতারাই এখন এনসিপির লেজুরভিত্তি হয়ে নতুন একটি ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে। জুলাই সনদকে বার্গেনিং টুলস হিসেবে ব্যবহার করছেন বলল, জুলাই সনদে আপনারা এখনো স্বাক্ষর করছেন না। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আপনারা আসলে স্বাক্ষরের পথ খুঁজছেন, পথকে খুঁজে পেয়েছেন?
পথ খোঁজার তো বিষয় না, আমরা তো এই যে আজকে ঐক্যমত্য কমিশনের সাথে দেখা করে আসলাম। কেন আসলাম? আমরা যে কথাটা বলেছি যে আইনি ভিত্তি দিতে হবে, এইটার ক্ষেত্রে তারা কি বলছে বা কি করছে এটা আমরা জানতে গেছি। এবং আপনি দেখেন যে যেটা হিজবুল্লাহ বললেন যে সবাই একমত হয়েছে একটা জিনিসে, আদেশ হবে, গণভোট হবে এবং তারপরে আগামী পার্লামেন্টের অনুমোদনের জন্য আগামী পার্লামেন্টকে কিছু সময়ের জন্য ডুয়েল রোল দেওয়া হবে।
অনুমোদন।
এটা তো সবাই ঐক্যমত্য হয়েছে। কিন্তু এই যে মুখের কথা ঐক্যমত্য সমস্যাটা কি পরবর্তীতে অস্বীকার করা যায়? কারণ ভেতরে আপনি বলে আদেশে একমত হয়ে এসেছেন
কিভাবে অস্বীকার করবে? এত গণমাধ্যম, এত আলোচনা হলো।
না, এখনই তো অস্বীকার করছে, মাত্র এক সপ্তাহ হয়নি আলোচনাটা শেষ হয়েছে। এখনই ধরেন ওখানে আপনি আদেশে রাজি হয়ে এসেছেন, এখন বলতেছেন প্রজ্ঞাপন, দুটোর মধ্যে তো পার্থক্য আছে। এই জন্য আমরা বলেছিলাম যে জুলাই সনদে এটা কেন লেখা থাকবে না, মানে আপনি যে পদ্ধতিতে একমত হয়েছেন ওটা কেন লেখা থাকবে না? এখন এটাকে বার্গেনিং টুল আমরা বানাইনি, বার্গেনিং টুল এটা পরিষ্কার দেখা যাচ্ছে দুই বড় দল বানাইছে। আমাদের বরং বক্তব্য ছিল যে আপনি এটাকে এটার বাইরে নিয়ে আসেন, বার্গেনিং করেন, রাজনীতিতে থাকাটা খুব অস্বাভাবিক কিছু না, কিন্তু জুলাই সনদকে এটার অংশ করেন না। জুলাই সনদ আসলে ডেফিনেটলি এটার যে সংস্কার প্রস্তাবগুলো এগুলো হলে বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কারটা হবে বলে আমরা মনে করি, যদিও কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট আছে। এটাকে আমরা একটা ন্যাশনাল জাতীয় ডকুমেন্টের জায়গায় দেখি, রাজনৈতিক বাদানুবাদের পরিণত না করে। কিন্তু দেখা গেল যে সেইটা আইনি ভিত্তি করার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা আছে। আপনি সাইন করেছেন কিন্তু অনেকেই এটার ব্যাপারে আন্তরিক না। কিন্তু সেখানে আমাদেরকে ফার্ম থাকতে হয়েছে যে এই জুলাই সনদটা যদি আপনি শুধুমাত্র 1.5 বছর কাজ করার পরে এর শুধু যদি একটা সুপারিশপত্র হয় পরের সরকারের কাছে আপনি দিয়ে দেবেন, তাহলে তো ভাই এগুলো বাস্তবায়ন হবে না। ইতিমধ্যেই যেটা সবাই একমত হয়েছে সেটার ব্যাপারেই
এই সরকারের আমলে যতগুলো আইন হয়েছে, যতগুলো আইনের খসড়া বা চূড়ান্ত আইন হয়েছে, সবগুলো রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে হয়েছে। জুলাই সনদের ক্ষেত্রে একমাত্র আপনারা বলছেন যে এটি রাষ্ট্রপতি নয়, প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশ হতে হবে। এটি কেন রাষ্ট্রপতি নয় কেন?
না। আপনার অধ্যাদেশ জিনিসটা কি? অধ্যাদেশটা হচ্ছে যখন আপনার দেশে পার্লামেন্ট থাকে না তখন আপনাকে অধ্যাদেশ করে আইন, মানে একটা আইনের স্ট্যাটাসটা তাকে দিয়ে পরবর্তী পার্লামেন্টে অনুমোদন করে নিতে হয়। কিন্তু জুলাই সনদে তো অনেক সাংবিধানিক পরিবর্তনের কথা আছে। অধ্যাদেশ হচ্ছে বাই ডেফিনেশন একটা প্রাইমারি ল, এটা দিয়ে আপনি মানে কি বলে এটাকে সংবিধান সংস্কার সম্পর্কিত সিদ্ধান্ত নিতে পারবেন না। এই জন্য আদেশের কথাটা এসেছে।
সংবিধান কিংবা রাষ্ট্রের অভিভাবক তো রাষ্ট্রপতি, সেক্ষেত্রে রাষ্ট্রপতি
না না না, রাষ্ট্রপতি মোটেও না। আর একটা জিনিস হচ্ছে কি, সেটা অভিভাবক কি অভিভাবক না সেটা আরেকটা প্রশ্ন। আপনি তাকে টেকনিক্যালি বলতে পারেন যে হেড অফ the state, কিন্তু তিনি অভিভাবক না। এই যে মানে আদেশ এবং গণভোটটা দেওয়া হবে, এটা দেওয়া হবে কিসের কারণে? গণঅভ্যুত্থানের কারণে। এবং লেজিটিমেসিটা আসবে কোথা থেকে? গণঅভ্যুত্থানের কাছ থেকে। তো সেখানে আপনি যদি রাষ্ট্রপতিকে ইনভলভ করেন, টেকনিক্যাল সমস্যা যেমন আছে, স্পিরিটের দিক থেকে সমস্যা আছে। স্পিরিটের দিক থেকে সমস্যাটা হচ্ছে যে আমরা তো এই ফ্যাসিবাদী সিস্টেমের অবশেষ চুপ্পু, তাকে আমরা এই এত গ্লোরিয়াস একটা জিনিসের অংশ করতে চাই না। আর টেকনিক্যাল প্রবলেমটা হচ্ছে বাংলাদেশে যখন হেড অফ the মানে যখন প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা কিন্তু প্রধানমন্ত্রী স্ট্যাটাসের, ফলে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থায় বা প্রধান নির্বাহী শাসিত ব্যবস্থায় প্রেসিডেন্সিয়াল অর্ডার দেওয়ার কোনো নজির বাংলাদেশে নাই। বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল অর্ডারের নজির আছে, সেটা হচ্ছে যখন বাংলাদেশ প্রেসিডেন্সিয়াল অর্ডারের মধ্যে ছিল, প্রেসিডেন্সিয়াল শাসন ব্যবস্থার মধ্যে যখন ছিল, রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার মধ্যে প্রেসিডেন্ট অনেকগুলো অর্ডার দিয়েছেন, এটা নজির আছে। কিন্তু প্রধানমন্ত্রী is there, মানে প্রধানমন্ত্রী আপনার সরকার প্রধান, রাষ্ট্রের প্রধান, প্রধান নির্বাহী, তখন হ্যাঁ বলছি, তখন আপনি রাষ্ট্রপতিকে দিয়ে অর্ডার দিয়েছেন এরকম কোনো নজির নাই।
ছাত্র শক্তির বিষয়ে উত্তরটা।
সেই কারণে আমরা বলেছি প্রধান উপদেষ্টা দেবেন। নজির কি? নজির তো আসলে নাই। আপনি অনেক নজিরবিহীন কাজ তো করছেন, এবং এই ঘোষণাপত্র আপনি দিয়েছেন, এটাও তো নজির নাই প্রধান উপদেষ্টাকে দিয়ে।
জি,
এখন ছাত্র শক্তির বিষয়টা হচ্ছে এটা একেবারেই আমি মনে করি যে তাদের নিজস্ব সিদ্ধান্ত। প্র্যাকটিক্যালি স্পিকিং এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি মনে করি লেজুর ভিত্তি কিনা এটা তো একটা শব্দের বিষয়, আপনি কি রাজনীতি করছেন এটা হচ্ছে মূল। বাংলাদেশে একটা পার্টির সাথে অ্যাসোসিয়েট, হ্যাঁ মানে আদর্শিক সহযোগিতা এবং তার সাথে একটা সাংগঠনিক, আগেই তো আদর্শিক সহযোগিতা আগেও ছিল, একটা সাংগঠনিক যুক্ততা তৈরি না করলে বাংলাদেশের বাস্তবতায় আসলে ছাত্র সংগঠন করাটা পসিবল না।
আদর্শিক সহযোগিতা বলেছে।
এই যে এক্সপেরিমেন্টটা তারা করলেন, হ্যাঁ সেই এক্সপেরিমেন্টটার মানে নিশ্চয়ই কোথাও কোনো ড্রব্যাকস আছে, তা দেখতে পাচ্ছেন যে এটা দিয়ে আসলে চলা যাচ্ছে না, তখন তারা এটা ট্র্যাকটা চেঞ্জ করেছেন।
জি, আমি শেষ, একেবারে সময় শেষ প্রান্তে চলে এসেছি। আমি শেষ প্রশ্নটি করতে চাই রাশেদ খানকে। রাশেদ খান, আজকে দেখলাম গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের সঙ্গে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর ব্যাপক বাকবিতণ্ডা হয়েছে একটি প্রোগ্রামে। দুজনই দুজনকে টেন্ডারবাজি কিংবা হচ্ছে নিয়োগ বাণিজ্য এগুলো নিয়ে অভিযোগ করেছে। আসলে কে নিয়োগ বাণিজ্য করেছে আর কে টেন্ডারবাজি করেছে?
দেখেন, এই যে বর্তমান সরকার, এই সরকারের প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা, তাদেরকে আসলে কারা নিয়োগ দিল? ওই সময়কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জনের একটি লিয়াজু কমিটি নাহিদ ইসলাম গঠন করেছিলেন এবং নাহিদ ইসলাম তিনি শপথ নিতে যাওয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিতে তিনি প্রেস ব্রিফিং করে বলেছেন যে এই সরকারের উপদেষ্টাদেরকে এই 6 সদস্যের যে লিয়াজু কমিটি তাদের পরামর্শে নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ এনসিপি যে সবসময় অস্বীকার করে যে তারা সরকারের পার্টনার, কিন্তু নাহিদ ইসলামের তখনকার বক্তব্য যদি আপনি বিশ্লেষণ করেন, না এনসিপি তো হয়নি, কিন্তু এনসিপি কিভাবে গঠিত হয়েছে?
তখন তো নাহিদ ইসলাম এনসিপি ছিল না।
এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে, তার মানে ওই পিছনে যদি আপনি যান তাহলে এনসিপি কিন্তু এটার সাথে অন্তর্ভুক্ত, অর্থাৎ এই সরকারের সাথে কোনো না কোনো ফরম্যাটে এনসিপি সম্পর্ক আছে। এবং নাহিদ ইসলাম নিজে
না না, এটা সম্পর্ক আছে এবং নিয়োগ বাণিজ্যের অভিযোগ তোলা দুটো কি এক?
আসতেছি, দেখেন সারজিস আমাকে নিয়ে একটি পোস্ট করেছিলেন, তিনি চ্যালেঞ্জ করেছিলেন, I think Sarwar ভাই, হিজবুল্লাহ ভাই তারা জানেন যে আমি যদি প্রমাণ করতে পারি যে গণ অভ্যুত্থানের পরে ডিসি নিয়োগের সাথে হাসনাত এবং সারজিস জড়িত, তাহলে সারজিস তিনি রাজনীতি ছেড়ে দিবেন।
জি,
দেখেন এই যে ডিসি নিয়োগের প্রক্রিয়ার সাথে হাসনাত এবং সারজিস কিভাবে জড়িত ছিল সেটা কিন্তু আমি ইতিমধ্যে প্রমাণ করেছি। তিনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন কিভাবে, সারজিসের খুব কাছের একজন বন্ধু তিনি আমাকে আমাদের অফিসে এসে একদিন আমাকে তথ্য দিলেন যে ভাই গণ অভ্যুত্থানের পরে ডিসি নিয়োগ এসপি নিয়োগ এমনভাবে হয়েছে যে আপনি চাইলেও একটা ডিসি আপনি নিয়োগ দিতে পারতেন। অর্থাৎ ওই সময় তানভীর, দেখেন তানভীরকে কেন বহিষ্কার করলো এনসিপি? শুধুমাত্র ডিসি নিয়োগ এবং ওই এনসিটিবির যে কেলেঙ্কারি। এখন এই তানভীরের সাথে সম্পর্ক কার? হাসনাত এবং সারজিসের।
কিন্তু
এই এনসিপি, আমি শেষ করি একটু, দেখেন এনসিপি কে তানভীরকে কে যুক্ত করলো, সুপারিশ কে করেছিল? হাসনাত এবং সারজিস। অর্থাৎ
হাসনাত যে অভিযোগটা করেছে নুরুল হক নূরে, আমরাও শুনে থাকি যে নানা সময় উনি সচিবালয় যান, কেন যান আসলে সচিবালয়ের কাজ কি?
আমি শেষ করি এটা। দেখেন তার মানে কি, ওই যে তানভীর যে ডিসি নিয়োগ দিয়েছিল, যুগান্তর পত্রিকায় নিউজ হয়েছিল যে আমি যে সচিবালয়ে আসি এক্ষেত্রে সারজিস এবং হাসনাতের পরামর্শে আসি। দেখেন হাসনাত যদি তিনি মনে করেন তিনি ডিসি নিয়োগের সাথে জড়িত না, তিনি কেন যুগান্তর পত্রিকার বিরুদ্ধে তিনি কেন মামলা করলেন না? আজকে নুরুল হক নূরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, তিনি প্রায় বলেন কেউ যদি প্রমাণ করতে পারে আমি পদত্যাগ করবো, রাজনীতি করবো না।
নুরুল হক নূর সচিবালয় যান না?
আরে ভাই প্রমাণ কিভাবে করবে?
নুরুল হক নূর সচিবালয় যান না
না, নুরুল হক নূর কেন, প্রত্যেকটা রাজনৈতিক নেতা কোনো না কোনো প্রয়োজনে সচিবালয়ে যান।
কেন যান সচিবালয়? সচিবালয়ের কাজ কি আসলে?
সচিবালয়ে আপনার সাথে আপনি উপদেষ্টা, আপনি সচিব, আপনার সাথে একজন রাজনৈতিক নেতা সম্পর্ক থাকে না? থাকে তো। আমরা তো বিভিন্ন উপদেষ্টার কাছে সচিবালয়ে আমরা স্মারকলিপি দিতে গিয়েছি। আমি নিজে স্বরাষ্ট্র সচিবের সাথে বৈঠক করতে গিয়েছি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
শুধু কি স্মারকলিপি দিতে যান নাকি স্মারকলিপির জন্যই সচিবালয় যায় নাকি আসলে
না, সচিবালয়ে যে কোনো আলোচনায় যে কোনো প্রয়োজনে যেতে পারে। যেমন আপনি দেখছেন যে জামাতের নেতারা কয়েকদিন আগে তারা কিন্তু যোগাযোগ উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং রাস্তার প্রয়োজনে কথা বলেছেন।
সেটি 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 গণমাধ্যম।
তো এইটা তো স্বাভাবিক প্রক্রিয়া। নুরুল হক নূর সচিবালয়ে যেতে পারেন, তারপর খালি একটা খুবই আপনার প্রত্যন্ত এলাকা, সেখানকার ব্রিজের জন্য এলাকার মানুষকে তিনি কমিটমেন্ট করেছেন যে আমি উপদেষ্টার সাথে কথা বলবো। তিনি কয়েকদিন আগে শুধুমাত্র এলাকার মানুষের এই ব্রিজের কথা বলার জন্য সেখানে গিয়েছেন, স্মারকলিপি দিয়েছে। তো এটাকে আপনি তো মিডিয়ায় যদি এটাকে দেখা হয় যে নুরুল হক নূর তদবির করার জন্য গিয়েছে, জনগণের ব্রিজের জন্য তদবির করা কি অন্যায়? নুরুল হক নূরের বিরুদ্ধে আজকে হাসনাত আব্দুল্লাহ যেটি বললেন, আমার কথা হলো যে হাসনাত আব্দুল্লাহ যদি সাধু হয়ে থাকে যুগান্তর পত্রিকার বিরুদ্ধে সে মামলা করুক, সে মামলা করে না কেন? আমার কাছে প্রমাণ আছে ডিসি নিয়োগের সাথে হাসনাত এবং সারজিস জড়িত ছিলেন, তানভীরকে দিয়ে এই কাজ তিনি করিয়েছেন এবং এনসিপিতে তানভীরকে যুক্ত করেছেন হাসনাত এবং সারজিস।
জি, আমাদের
কেন যুক্ত করলেন এনসিপিতে, সে উত্তর দিতে পারবে? এখন এই যে গাড়িতে তিনি চড়েন হাসনাত এবং সারজিস, এই গাড়ি কে ব্যবস্থা করে দিয়েছে? ওই তানভীর, দরবেশ বাবা তানভীর। তো এই তানভীর যদি কোনো অপরাধ না করে থাকে তাকে বহিষ্কার কেন করলো? এবং এই তানভীরের সাথে সব থেকে বেশি সম্পর্ক কার? সম্পর্ক হাসনাত এবং সারজিসের। আপনি মিলান, আপনার তো সময় নেই, সময় থাকলে আমি বিশ্লেষণ করে আপনাকে বোঝাতে পারতাম যে অবশ্যই ডিসি নিয়োগের সাথে এবং বিভিন্ন নিয়োগের সাথে হাসনাত, সারজিস এবং তাদের বিভিন্ন দলের নেতারা বিভিন্ন প্রক্রিয়ায় জড়িত। আমি অসংখ্যবার এ নিয়ে পোস্ট করেছি। আমি যেহেতু রাজনীতি করি, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে তথ্যপত্র আসে।
জি অনেক অনেক
আপনি যদি আমাকে 10 মিনিট সময় দেন আমি প্রমাণ করে দিব যে তারা এটার সাথে জড়িত।
10 মিনিট সময় আসলে আমাদের হাতে নেই, আমাদের পরবর্তী সংবাদেও যেতে হবে। শেষ করছি আজকের আয়োজন। আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকের আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।